তাহলে কি এবার শাকিব খান এবং ফারিনের পরকীয়ার গুঞ্জন সত্যিই হলো? দর্শক, সম্প্রতি একটি ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা যাচ্ছে শাকিব খান এবং ফারিন পাশাপাশি বসে আছে। তাসনিয়া ফারিন এ বিষয়ে কথা বলেছেন সোশ্যাল মিডিয়ায়।
করি না, কাজ করি, কারণ সবসময় বলি everything in life that's good for me comes unexpectedly. নিজেকে কোনো না কোনোভাবে হয়তো একটা ভালো একটা জায়গায় রিপ্রেজেন্ট করার সুযোগ পাচ্ছি, সেটার জন্য খুবই লাকি। ওনার ওনাদের সাইড থেকে অ্যাপ্রোচ করা হয় শুনি, তখন তো অবশ্যই অনেক বেশি উৎফুল্ল ছিল। তো সব মিলিয়েই আসলে দেখা গেল যে হ্যাঁ, মনের জায়গা থেকে অনেক মিল আছে, কালচারালি অনেক মিল আছে, আবার কিছু অভ্যেসগত দিক থেকে তো অবশ্যই পার্থক্য আছে। আর সেটা তো অনেক আগে থেকেই আছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। যে কোনো মুহূর্তে কেউ ঘর ছাড়া হয়ে যেতে পারে, এরকম একটা টেন্ডেন্সি আছে। তো সে ধরনের মানুষরা কি করে সার্ভাইভ করছে, বা একদম আমি ওনাকে প্রথমে খুব ভয় পেতাম যে উনি কীরকম হবে, কি মার খাবো না কি করবো, তো সেটা তো হবে না। তবে মানে উনি এত ফ্রেন্ডলি এবং এত ওয়েলকামিং, পরিবারের চাপে যেটা হয়। তবে আমার মা সবসময় চেয়েছেন যে আমি যেটা করতে চাই সেটা যাতে স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারি, সে এনভায়রনমেন্টটা এনশিওর করা, কারণ পরিবারের সাপোর্টটা সবাই পায় না অ্যাক্টিংয়ে আসার ক্ষেত্রে। কিন্তু আমাকে একমাত্র বলবো যে আমার মা আমাকে জোর করেই নিয়ে এসছেন। That this becomes the biggest gift of my life. হ্যাঁ, খাওয়া দাওয়া, কেনাকাটা, কেনাকাটা তো অলরেডি এক দফা শুরু হয়ে গেছে, আর খুব ভালো সেল চলছে এখন। এনিওয়ে, চেষ্টা করছি যতটুকু করা যায় রেস্ট্রিকশন, কারণ আমার এখানে আসলে অনেক খাওয়া দাওয়া হয়ে যায়, তো মাঝে মাঝে অসুস্থ হয়ে যায় এত বাইরের খাবার খেতে খেতে, তো যতটুকু বুঝে বুঝে খাওয়া যায়। আমি একদমই কনসিয়াস না, আমার আমার ওয়ার্কআউট ওভাবে করা হয় না, কিন্তু আমি হাঁটতে ভালোবাসি, কারণ আমার মনে হয় যে হাঁটা একটা মেডিটেশনের মতো।
আচ্ছা। খুব ভালো।
এছাড়া মানে মেন্টাল এক্সারসাইজ অনেক করি।
হাঁটলে মানুষ দেখাও যায়।
হ্যাঁ, আর আমার আমি খুব অবজারভেন্ট, আমার মানুষজন দেখতে খুব ভালো লাগে, এবং হাঁটার সময়টা না নিজের চিন্তাগুলোকে একটু রিফ্রেশ করা যায়, বা নিজের সম্পর্কে নিজেকে নিজের টাইম দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট।
আমি সেজন্যই বললাম। খোলে। একদম।
তো আমার মনে হয় একা ঘুরতে বেরোনো বা হাঁটতে যাওয়া, এটা আমার খুব পছন্দ। কোথায় যে শেষ কে বলে দেবে,
বন্ধুরা, যদিও এখনো এই ছবি এবং কথার সত্যতা নিশ্চিত করা যায়নি।
ছায়া হয়ে হেঁটে চলা।
বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো।